খুশির এই খবর ছড়িয়ে দিতে চাই বিশ্বের সকল মুসলিমদের কাছে। শেয়ারের মাধ্যমে জানিয়ে দিন আমাদের এই বিজয় গাথা। দর্শক, মাত্র 10 কিলোমিটারের প্রশস্ত, 37 কিলোমিটার দৈর্ঘ্যে যেই শহরটা, সেখানে চলছে গত 6 মাস যাবৎ যুদ্ধ। শহরটার নাম বুঝছেন তো কোনটা? গা ওই যে যা। এই ছোট্ট একটা শহরকে দখল নিতে পুরা পশ্চিমা শক্তির মদত নিয়ে আজকে এক সপ্তাহ আগ পর্যন্ত আপনার ইসরায়েলি সেনারা অনেক অভিযান চালিয়েছে। আর আমাদের নিজস্ব ইকুইপমেন্ট, ইরানের কিছু সমর্থনার পাশাপাশি আমাদের ফিলির যেই ডেভিডরা আছেন বা ডেভিলও বলেন কেউ কেউ, কেউ কেউ বলেন যে অদৃশ্য ছায়া যোদ্ধা, যাদের নাম হচ্ছে গেরিলা যোদ্ধা, বীরদের স্পেশাল ইকুইপমেন্ট যারা ক্যারি করেন, যারা চোখের সামনেই মরলে শহীদ, বাঁচলে গাজীতে বিশ্বাস করেন, তারা আজকে প্রমাণ করেছে যে আলহামদুলিল্লাহ আমরা চাইলে অনেক দূর আগাইতে পারতাম, শুধুমাত্র আমাদের পেছনে বড় কোনো শক্তি নেই। টিপে টিপে মাথা থেকে বের হয়ে যাচ্ছে চোক্কা একটা জিনিস। ঠিক লক্ষ্যবস্তু আপনার যেখান থেকে ছোড়া হয়, হয়তোবা 100 গজ দূরে, অথবা কখনো একদম ধরেন 50 গজ দূরে, অথবা কখনো একটু বেশি দূরে, ওভাবেই উড়িয়ে দেওয়া হচ্ছে ইসরায়েলের সেনাবাহিনীর অসংখ্য ট্যাঙ্ক। আজকে আমাদের বীররা একটা ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, বীরদের ওয়েবসাইটে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আপনারা জানেন যে রাফা সীমান্তকে বা রাফা শরণার্থী শিবিরকে কেন্দ্র করে এই মুহূর্তে পশ্চিমা শক্তিরা অনেক দিন পরে একটু নড়েচড়ে বসেছেন। ইসরায়েলকে সামরিক ইকুইপমেন্ট দেওয়া থেকে শুরু করে জাতিসংঘে ভেটো প্রদান থেকে বিরত শুরু করে ট্রাম্প থেকে শুরু করে বাইডেন, কানাডা থেকে শুরু করে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ফ্রান্স, সকলেই যখন একটু শক্ত অবস্থান নিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে, তখনই ঝোপ বুজে কোপ মারছে আমাদের গেরিলারা। বীরদের প্রকাশিত ভিডিওতে দেখা যায় যে রাফা সীমান্তের কাছাকাছি যে আল শেফা নামক হাসপাতাল আছে, সেখানে কয়েকটা হাসপাতালকে ঘিরে ফেলেছে ইসরায়েলি সেনারা। আর এমন দৃশ্য আমরা জানি যে সেখানে কি ঘটতে যাচ্ছে। এর আগে সর্বশেষ লড়াইয়ের চেষ্টা চালাচ্ছে আমাদের বীর গেরিলা যোদ্ধারা। আপনারা জানেন যে গতকালকে জাতিসংঘে যখন এই যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হয়েছে, ইসরায়েলি সরকার সেটাকে মানতে নারাজ। তারা আমেরিকাকে পাল্টা জবাব হোক, জাতিসংঘকে চ্যালেঞ্জ হোক, যেটা জানিয়ে হোক, এই হাসপাতালে কিন্তু ব্যাপক অভিযান চালাচ্ছে। আর সেই অভিযানে এদের ওত পেতে থাকা ট্যাঙ্ক এবং ট্যাঙ্কের ভেতর সামরিক যোদ্ধাদের ট্যাঙ্কের ভেতরে রাইখা আলু যেমন, মিষ্টি আলু যেমন দেখেন না কেমনে পড়ে, এইভাবে কিন্তু শেষ করে দিছে আমাদের বীর গেরিলারা। আমাদের কাসেম ভাইয়ের যে ব্রিগেড গ্রুপ আছে, তারা একটা ছোট্ট বিবৃতি দিয়েছে যে রাফা অঞ্চলে অবস্থানকারী ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে আমাদের ছায়া যোদ্ধা মানে গেরিলা যোদ্ধাদের সফলতা। তারা ছোট্ট ভিডিওতে দেখা গেছে যে রাস্তার পাশে সারি সারি দুইটা তিনটা ট্যাঙ্ক বিভিন্ন জায়গায় এভাবে কিন্তু ছন্ন বিচ্ছন্ন হয়ে আছে ইসরায়েলিরা, যেন আমাদের বীররা কোনো দিক দিয়ে ভাগতে না পারে, সম্ভবত এরকম একটা পরিকল্পনা এরা আটছে। বাট আমাদের গেরিলা যোদ্ধারা মনে করলেন যে মুখের মধ্যে কাপড় বাইন্দা, তারপর কান্ধের মধ্যে মেশিনটা নিয়ে যে পুটুস করে মাইরেই ফুটুস করে দৌড় দেয় আর বুটুস করে উড়া যায় ইসালের ট্যাঙ্ক। এমন দৃশ্য দেখে আমি শুধু আরব রাষ্ট্রের যারা অধিপতি আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিশ্বাস করেন আমাদের অনেক ক্যাপাবিলিটি আছে, আমাদের বীররা শাহাদাত বরণ করার জন্য প্রস্তুত আছে, শুধুমাত্র দরকার কিছু ইকুইপমেন্ট। আপনারা কূটনৈতিকভাবে পারেন না পারেন, কি করেন সেটা জরুরি না ভাই, তলে তলে যদি আমাদের বীরদেরকে এই ধরনের অত্যাধুনিক প্রযুক্তির আরও কিছু ইকুইপমেন্ট আপনাদের কাছে কিন্তু আছে, তুরস্কের কাছে আছে, সৌদির কাছে আছে, দুবাইয়ের কাছে আছে, বাহরাইনের কাছে আছে, ইরান তো দিচ্ছেই। এবার অন্যান্য বিশ্বের রাষ্ট্রগুলা ও মুসলিমরা কী দিল সেটা জরুরি না, আপনারা দেন। আমাদের ভাইরা কিন্তু পরিস্থিতি ইসরায়েল সরকারকে মানাইতে বাধ্য করতে পারবে, কারণ চারদিক থেকে যে জোয়ারটা উঠছে, এই জোয়ারের সবচেয়ে বড় জরুরি হচ্ছে আমাদের বীরদের যুদ্ধের মাঠে সফলতার হারটা আরেকটু বাড়ানো। আর আমাদের বীররা চেষ্টা করে যাচ্ছে, আপনারাও সহযোগিতা করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।